এআই চালিত ইনডোর ব্যবস্থা ও সুইমিং পুল সহ একটি বিলাসবহুল বাঙ্কার তৈরি করা হচ্ছে যুক্তরাষ্ট্রে। আগামী বছর শুরু হতে যাওয়া মাল্টি মিলিয়ন ডলারের এই প্রকল্পটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে বিশ্বের অতি ধনীদের আশ্রয় দেওয়া যায়। যুক্তরাষ্ট্র ভিত্তিক company Strategically Armored and Fortified Environments এই মাসের শুরুতে ওয়াশিংটনের ঠিক বাইরে ভার্জিনিয়ায় তিনশো মিলিয়ন ডলারের একটি দুর্গ নির্মাণের পরিকল্পনা উন্মোচন করেছে। এরি নামের এই প্রকল্পটি দুই হাজার ছাব্বিশ সালে চালু হবে। বৈশ্বিক দুর্যোগের ক্ষেত্রে সেখানে ছয়শো পঁচিশ জন ধনী ব্যক্তিকে আশ্রয় দেওয়া যাবে বলে জানিয়েছে প্রতিষ্ঠানটি। বিলাসবহুল ইনডোর সুইমিং পুল ছাড়াও একটি বোলিং এলি, একটি আরোহণ প্রাচীর এবং গুরমেট ডাইনিং সমন্বিত ভূগর্ভস্থ বাংকারটি ক্লায়েন্টদের বেঁচে থাকার জন্য নিরাপত্তা দেবে। এটি হবে একটি রিসোর্টের অনুরূপ। অতিথিদের জন্য এআই প্রযুক্তি উন্নত মেডিকেল সেন্টার সহ বিলাসবহুল সুযোগ সুবিধার কম্বো থাকবে। সেখানে প্রবেশ ফি হিসেবে জনপ্রতি বিশ মিলিয়ন ডলার খরচ করতে হবে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। আরটির প্রতিবেদন বলছে, মেম্বার্স ক্লাব ও ছাদের একটি পেন্টহাউস ছাড়া সেখানকার সব কিছুই মাটির নিচে অবস্থিত। ইন্টারেক্টিভ দেওয়াল, সিলিং এবং বিশেষ আলোর ব্যবস্থা থাকবে সেখানে। অতিরিক্তভাবে রক্ত সঞ্চালন এবং মানসিক সুস্থতার উন্নতির লক্ষ্যে একটি বরফ নিমজ্জন কক্ষ, পাশাপাশি প্রয়োজনীয় পুষ্টি সরবরাহের জন্য একটি আইভি থেরাপি রুমও থাকবে। বিশ্বের অতি ধনীদের মধ্যে জনপ্রিয়তা অর্জন করার সঙ্গে সঙ্গে পঞ্চাশটি মার্কিন রাজ্যে আবাসিক বাংকার সম্প্রসারণ ও নির্মাণের পরিকল্পনাও রয়েছে নির্মাতা প্রতিষ্ঠানের। নিউজ ডেস্ক, chattogram somoy।